গ্রামে সব বাড়িতে একটা একটা ঘোড়া থাকে, যে এখানে একটা ঘোড়া দেখেন। Cu pește, aici prinde pește?
Au, aici.
Unde pește?
Ia,
Poți să prind pește? Da.
foc făcut mare.
Da.
Ai.
Cu capra. এখানে অনেক রোদ, তাই Bună ziua!
Peisajul.
Ce faci? Bine? Cum te cheamă? তারপর আমি যাচ্ছি, এটা একটা জঙ্গল, এখানে আশেপাশে কোনো মানুষ নাই, একটাই ঘর আছে, এক রাখালের ঘর। এই যে দেখছেন, এখান থেকেই আপনার বড় বড় বোয়াল মাছ পাওয়া যায়, বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ। এই যে দেখেন, এটা বাংলাদেশের ওই যে পানির মধ্যে হেনা থাকে না, হেনা, হেনা বলি আমরা, হেনা বলি কুমিল্লার ভাষায়। এই দেখেন হেনা না শাপলা, এটা কি? এটা শাপলার মতো না? শাপলার মতোই মনে হচ্ছে। এই যে দেখেন, ফুল বাংলাদেশের সিনারি, ফুল বাংলাদেশের সিনারি এখানে। সুন্দরবন এরিয়াতে যেই ধরনের জায়গা, এই জাতীয় জায়গা এখানে দেখেন। তবে এখানে বাঘ নাই, হয়তো ভাল্লুক থাকতে, ভাল্লুক আছে, শিয়াল আছে, এগুলো আছে। তো ওই যে দেখছেন পাহাড়টা, ওই পাহাড়ের ওই পারে বুলগেরিয়া, এপারে পাহাড়ের এই পারে দানিউব নদীটা, আর ওই পারে বুলগেরিয়া। তো এই খালটা অনেক বড়, পুরা নদীর পাশ দিয়ে গেছে খালটা। এই দেখেন বিশাল লম্বা খাল। ওই যে ওইখানে দেখা যাচ্ছে হেনা। এখানে একটা রাখালের বাড়ি, এখানে আর কোনো মানুষজন থাকে না, রাখাল একাই থাকে। তো বাড়ির সিস্টেমটা দেখেন পুরো বাংলাদেশের গ্রামের বাড়ির মতো।
Îți place aici?
Da, e frumos। এই যে রাখাল। Salut। Cum te cheamă pe tine?
Nicu.
Nicu.
Da.
ওনার নাম নিকু, সে এখানে থাকে। Și copii și soția nu are?
Bă, da, sunt în casă.
Dorme toată lumea.
Nu, școală acum nu e o problemă.
Lasă, lasă.
Ia uite. Ce e de-aia mare?
আমি নিকুরে জিজ্ঞেস করলাম তোমার বউ বাচ্চা কোথায়? বলে ঘুমায়, ডাইকা নিয়ে আসি। বলেন, আমি বললাম যে না না টাকার দরকার নাই। সে বললো না না কি জমিদার নাকি, সব উঠাইয়া নিয়ে আসি। সো দেখা যাক।
Peisajul.
Bună ziua! Ce faci, bine? Cum te cheamă pe tine?
Lorinica.
Florinica. যে এখানে ওনার ওয়াইফ
Florina.
Uite și tu pe alea să te văd băiatul ăsta.
আছে
De ce să mă pozez?
ফ্লোরিনিকা। ফ্লোরিনিকা আর নিকো, তারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা এখানে থাকে। ফ্লোরিনিকা আর নিকু।
Da.
এখানে লাইট নাই, কারেন্ট নাই, এখানে তারা দুইজনেই থাকে।
Vrea să filmezi, face like-uri. Face like-uri și se arate și la cum a fost în România, ce frumusețe, ce frumusețe.
যে এখন আপনাদেরকে এই রাখালের বাড়িটা ভালোভাবে দেখাচ্ছি। রাখালের নাম নিকু। এখানে অনেক রোদ, তাই আমার টুপি পরতে হলো। সে খুব আগ্রহ নিয়ে তার এরিয়াটা দেখাচ্ছে। একটা সুখী মানুষের জন্য কি কি দরকার দেখেন। সে নেচারের মাঝখানে একটা খরগোশ দৌড়, যে তার ঘরটা সে দেখাইতেছে। তার এখানে একটা ঘর আছে, এটা নিকু থাকে এখানে। এটা দেখেন কি সুন্দর গ্লাস লাগাইছে এখানে নিজে দেখার জন্য। এটা মাটির ঘর, কি সুন্দর বিছানা দেখছেন। এখানে সে ঘুমায়, সে নিজে বানাইছে ঘরটা। এই যে আজকে নিকুর সাথে থাকবো। তো নিকু হয়তো অন্য জায়গায় ঘুমাবে, আমি নিকুর সাথে আজকে এখানে থাকবো। দেখেন নিকুর ঘর, এখানে আজকে আমার থাকার জায়গা। সুন্দর গ্লাস এখানে। আর এদিক দিয়ে দেখবেন আপনারা বাইরে সুন্দর লেক। ঘরের ভিতর থেকে আপনারা কি কি দেখছেন।
এই যে সুন্দর লেক, এই যে লেক জানানা। আপনারা সবাই কটেজে থাকেন 500 ইউরো 400 ইউরো ভাড়া দিয়ে। যে এখানে দেখেন কি সুন্দর সিম্পল ঘর, সাথে বড় সিনারি, লেক, নদী সব কিছুই আছে। আপনারা কেউ নিকুর বাড়িতে বেড়াইতে আসতে চাইলে আমাকে বলবেন, আমি নিয়ে আসবো অবশ্যই। পয়সা ছাড়া কোনো খরচ নাই, ফ্রি থাকা, খাবারটা শুধু এর সাথে সাহায্য করে আপনারা জোগাড় করে নেবেন। চারিদিকে এই যে দেখেন বক পাখি, ইচ্ছা করলে বক মেরে বক গ্রিল করতে পারবেন। দেখেন কি সুন্দর লাক এখানে।
Aici am prieteni aici.
হ্যাঁ, নিকু এখানে বাঙ্গি ক্ষেত লাগাইছে, বাঙ্গি। ও বললো যে এটা বাঙ্গি। ইন্টারেস্টিং জিনিস হলো এখানে আশেপাশে 5-7 কিলোমিটার কোনো মানুষ নাই, নিকু এবং তার Wife, নিকু এবং তার ওয়াইফ।
Uite, belgi aici.
দেখেন কি সুন্দর আসা আর দ্রোমো, কি সুন্দর সিনারি দেখেন, ডিফারেন্স দেখেন। এখানে খাল, এই যে দেখছেন খাল, আর এখানে নিকুর ঘর, কুড়ে ঘর। কি সুন্দর লাইফ, টেকনোলজি থেকে অনেক দূরে, প্রকৃতির মাঝে নিকুর বাড়ি। নাই কোনো ট্রাফিক জ্যাম, নাই কোনো মানুষের কেচাল, দলাদলি, মারামারি, কাটাকাটি। তো আপনারা যারা আসতে চান বলবেন, আমি নিয়ে আসবো এখানে। নিকু খুব ফ্রেন্ডলি, নিকু মানুষ পছন্দ করে। নিকু place de oamenii de la Bangladesh?
Da, deci, tot oameni sunt și ei.
Da, place. Da. Da. Nicu likes all Bangladeshis. আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কি বাংলাদেশি মানুষ পছন্দ করো? সে বলছে হ্যাঁ, সবাই নর্মাল মানুষ, আমি সবাইকে পছন্দ করি। তো নিকুর বাসায় আসলে সে সবাইকে গ্রিল করলে খাওয়াবে। Și place să locuiești aici? E frumos aici, nu?
34 de ani sunt aici.
সে এখানে 34 বছর ধরে থাকে। Cu soția ta, nu?
Da.
Soția ta și tu, nu? Munca nu a avut. Eu vreau să stau aici, e frumos. Și mie place aici să stau, ca așa știi. Da.
Foc făcut mare.
Da.
Ai.
Cu capra. Cu pește, aici prinde pește?
Au.
Unde pește?
Aici. Ia.
Poți să prind pește?
Hai bă că mergem, venim, venim, venim.
Pește unde? Pește unde? La unde prindem?
Aici. În parte.
Când prindem?
Păi, dacă ne ocupăm de el,
Pește când prindem? Pește nu are? A, nu cade acum.
নিকু আমাদের সবারকে বলছে যে চলে আসো এখানে, আমি একটা ছাগল কেটে তোমাদেরকে গ্রিল করে খাওয়াবো।
Bă, Radule, eu ne-am umblat tu cioban cu solar, ai
.